বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমরা আলোর দিশারি, মানবতার শিক্ষক, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ (সাঃ)এর জীবনের 10টি আশ্চর্য গল্প শুনব। এই গল্পগুলো শুধু অলৌকিক ঘটনা নয়, বরং আমাদের জন্য রয়েছে অফুরন্ত শিক্ষা। চলুন এই অসাধারণ যাত্রায় পা বাড়াই। গুহায় প্রথম ওহী। নবীজি (সাঃ) যখন হেরা গুহায় ধ্যানমগ্ন ছিলেন, তখন হঠাৎ জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন, ইকরা, অর্থাৎ পড়ো। নবীজি বললেন, আমি পড়তে জানি না। তিনবার এই ঘটনার পর জিব্রাইল আলাইহিস সালাম Quraan এর প্রথম আয়াত নিয়ে এলেন। এই মুহূর্তটি ছিল ইসলামের সূচনা। এই গল্প আমাদের শেখায়, আল্লাহ যাকে বেছে নেন তিনি অসম্ভবকেও সম্ভব করেন। চাঁদ দ্বিখণ্ডিত হওয়া। মক্কার কাফেররা নবীজি (সাঃ)এর কাছে অলৌকিক নিদর্শন চাইল। তখন আল্লাহর হুকুমে নবীজি আঙুলের ইশারায় চাঁদকে দুই টুকরো করে দিলেন। সবাই হতবাক হয়ে এই অলৌকিক দৃশ্য দেখলেন। এই ঘটনা আমাদের বিশ্বাসের শক্তি ও আল্লাহর কুদরতের কথা মনে করায়। ইসরা ও মিরাজ। এক রাতে নবীজি (সাঃ) বোরাক নামের অলৌকিক বাহনে মক্কা থেকে জেরুজালেমে গেলেন এবং সেখান থেকে সাত আসমান ভ্রমণ করলেন। তিনি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের হুকুম নিয়ে ফিরলেন। এই গল্প আমাদের শিক্ষা দেয়, আল্লাহর কাছে কোনো কিছুই অসম্ভব নয়। গাছের কথা বলা। একদিন নবীজি (সাঃ) একটি গাছের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ গাছটি কথা বলে উঠল এবং নবীজির প্রশংসা করল। এই ঘটনা সাক্ষী ছিল যে প্রকৃতিও নবীজির নবুয়তের সত্যতা স্বীকার করেছে। এটি আমাদের শেখায়, সত্যের সামনে সবকিছুই মাথা নত করে। পাথরের সালাম। নবীজি (সাঃ) যখন মক্কায় থাকতেন, তখন তিনি যখনই একটি নির্দিষ্ট পাথরের পাশ দিয়ে যেতেন, পাথরটি তাকে সালাম দিত। এই অলৌকিক ঘটনা প্রমাণ করে নবীজির মর্যাদা সৃষ্টির প্রতিটি কণায় প্রতিফলিত হয়। মাকড়সার জাল। হিজরতের সময় নবীজি (সাঃ) ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সাওয়ার গুহায় আশ্রয় নিয়েছিলেন। কাফেররা তাদের খুঁজতে গুহার মুখে এসে পড়ে, কিন্তু আল্লাহর হুকুমে একটি মাকড়সা গুহার মুখে জাল বুনে ফেলল আর একজোড়া কবুতর ডিম পাড়ল। এতে কাফেররা ভাবল গুহায় কেউ নেই। এই গল্প আমাদের শেখায় আল্লাহ তার বান্দাকে কিভাবে রক্ষা করবেন।
খেজুর গাছের কান্না। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম যখন মসজিদে নববীতে খেজুর গাছের খুঁটির পাশে দাঁড়িয়ে খুতবা দিতেন, তখন তিনি মিম্বরে উঠতে শুরু করলেন। তখন খেজুর গাছটি শিশুর মতো কাঁদতে লাগল। নবীজি গাছটির কাছে গিয়ে তাকে সান্ত্বনা দিলেন। এই গল্প আমাদের নবীজির প্রতি সৃষ্টির ভালোবাসার কথা বলে। অল্প খাবারে অনেকের আহার। একবার একটি যুদ্ধের সময় নবীজি সাল্লাল্লাহু সাল্লামের কাছে খুব অল্প খাবার ছিল, কিন্তু তিনি আল্লাহর কাছে দোয়া করলেন আর সেই অল্প খাবার শত শত সাহাবী পেট ভরে খেলেন। এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, আল্লাহর বরকতে অল্পও অনেক হয়ে যায়। কাফেরের হৃদয় জয়। তায়েফে নবীজি সাল্লাল্লাহু সাল্লাম যখন দাওয়াত দিতে গেলেন, তখন লোকেরা তাকে পাথর মেরে রক্তারক্তি করে দিল। তবুও নবীজি তাদের জন্য বরদোয়া না করে ক্ষমার দোয়া করলেন। পরে আল্লাহ তায়েফের লোকদের হৃদয়ে ইসলামের আলো জ্বালিয়ে দিলেন। এই গল্প আমাদের ধৈর্য ও ক্ষমার শিক্ষা দেয়। মৃত্যুর আগে শেষ বাণী। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম তার জীবনের শেষ মুহূর্তে বললেন, নামাজের প্রতি যত্নবান হও আর তোমাদের অধীনস্থদের প্রতি দয়া করো। এই বাণী ছিল তার জীবনের সারাংশ। এটি আমাদের শিক্ষা দেয়, ইবাদত ও মানবতাই জীবনের মূল লক্ষ্য। এই 10টি গল্প আমাদের জীবনে আলোর পথ দেখায়। নবীজি সাল্লাল্লাহু সাল্লামের জীবন ছিল আল্লাহর প্রতি ভালোবাসা, ধৈর্য, ক্ষমা আর মানবতার এক অপূর্ব দৃষ্টান্ত। আসুন আমরা তার শিক্ষা অনুসরণ করে নিজেদের জীবনকে সুন্দর করে গড়ি। আসসালামু আলাইকুম।